আমাদের রিপাবলিক বাংলাও হয়তো তারা দেখছেন, এবং আমার ধারণা তারা এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের লাইভ স্ট্রিমিং দেখছেন না। কাদের কথা বলছি? এই যে ভদ্রমহিলা বলছিলেন যে আমার বর তো সত্যিই কালমা পড়তে পারে না, আমি কি বলবো, বলেছিলাম না পড়তে পারে না, তারপরে মেরে দিল। ঠিক সেরমভাবেই আমাদের বাঙালি যারা ওখানে গেছিলেন, বিতান অধিকারীর পরিবার, তাদেরও ঠিক একই অবস্থা হয়েছিল। আজ বিতান অধিকারীর পরিবারের সদস্যরা তারা দেখছে কিনা জানি না, কিন্তু তাদের সামনে কোনোদিন বিসিসিআই দাঁড়াতে পারবে তো? দেখুন,
একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজব্যান্ডের সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ও বলছে মামা ফায়ার গান। আর ততক্ষণ ওই টেররিস্টরা চলে এসেছিলো, ওর এখানে একটা ক্যামেরা ছিল, তো ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়, আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response.
Sanjay Shastri এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সঞ্জয় শাস্ত্রী, কিছু মনে করবেন না, কিছু নেতারা এবং কিছু প্রশাসকরা তারা হয়তো ভাবে যে ভারতবাদী হওয়া বা রাষ্ট্রবাদী হওয়া বা জাতীয়তাবাদী হওয়ার একটা সুযোগ বা সুবিধা নেওয়া উচিত, আবেগটাকে সেল করলে তারা টাকাটা কামাবে। এই ন্যারেটিভটা এবার ভাঙতে হবে সঞ্জয় শাস্ত্রী। আপনার আবেগ নিয়ে, আমার আবেগ নিয়ে, রাষ্ট্রবাদীদের আবেগ নিয়ে, জাতীয়তাবাদীদের আবেগ নিয়ে এই খেলা এবং খেলাকে পণ্য হিসেবে বিক্রি করে এই টুপাইস কামিয়ে নেওয়া কিছু নেতার এবং নির্দিষ্টভাবে কিছু প্রশাসকের, যারা ক্রিকেটের কোনো এক অর্গানাইজেশনে রয়েছে, তারা এই সময়ই অসহায় হয়ে যায়। এটা আবার বন্ধ করতে হবে। ভারতীয়রা, ভারতবাদীরা এটা ভালোভাবে দেখছে না, সনাতনীরা এটা ভালোভাবে দেখছে না। সঞ্জয় শাস্ত্রী,
ব্যাপার হচ্ছে কাশ্মীরের উপত্যকায় ঘটে যাওয়া যে ঘটনা, একবার চিন্তা করা উচিত যে কি অপরাধ ছিল এই সোহিনীদের। হয়তো নবপরিণীতা বধূ তার নতুন বিয়ের পর গেছে মধুচন্দ্রিমা করতে, শুধুমাত্র ধর্ম জিজ্ঞাসা করে যাদের মানে প্রাণ নাশ হলো এবং সেই মেয়েটি বৈধব্য বেশ পরে ফিরে এলো। আর অপরদিকে আপনি যেটা বলছিলেন যে শুধুমাত্র ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে সনাতনী আবেগকে পদদলিত করে শুধুমাত্র ব্যবসায়িক মনোভাব নিয়ে এই যে তাদের গতিবিধি, এটা সনাতনীদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক।
না, কিন্তু নেতারা তো ভাবছে, নেতারা ভাবছে এত কিছুর পরেও আপনারা তাদের সাথেই থাকবেন। নেতারা ভাবছে যে ওরা যা ইচ্ছা, মানে একটা সময় সিনেমা করিয়ে যারা ছিলেন, যারা সিনেমার ডিরেক্টর ছিলেন, তারা ভাবতেন আমাদের যা ভুসি হোক, আটা হোক, গোবর হোক, যা আমাদের দেবেন আমরা তাই বলবো, বা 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 কি দারুণ বুদ্ধিদীপ্ত ব্যাপার। তারপরে সেই ধারণা ভাঙলো। এখন ক্রিকেট প্রশাসকদের যেন মনে হচ্ছে যে ভারতের পাবলিক তারা তো যা বলবো তাই মেনে নেবে।
না না, তাদের কাছে দেখুন, আমাদের কাছে ধর্ম এবং হিন্দুত্ব ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই। তারা কিন্তু সুযোগ সন্ধানী, তাদের কাছে অনেক অপশান রেডি আছে। তারা শুধু তাদের মার্কেটিং এবং বিজনেস বোঝেন। তারা কিন্তু আমাদের যে ভাবনা, আমাদের যে আবেগ, আমাদের যে ধর্মপ্রাণতা, তাদের কাছে কিন্তু তার কোনো মূল্য নেই। অতএব আমরা যারা নিজেদেরকে সনাতনী বলি, যাদের ধমনীতে সনাতনী রক্ত প্রবাহিত হয়, তাদের উচিত যে এই বিষয়গুলোতে অন্তত সার্বিকভাবে সোচ্চার হওয়া।
এবং এটা আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় সাধু সন্তদেরও এবার চোখটা খোলা উচিত। তাদেরকে কমোডিটি হিসেবে, তাদেরকে ব্র্যান্ডিং করে না কেউ টুপাইস কামিয়ে নেয়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।